ছোটবেলায় যাদের হাত ধরে হাঁটতে শিখেছি, যাদের হাত ধরে পৃথিবীটাকে চিনতে শিখেছি, তারা আর কেউ নন, তারা হচ্ছেন আমার পিতামাতা। আসসালামু আলাইকুম, আমি মিথিলা মিতু, নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমাদের আজকের বিষয় হচ্ছে আমার প্রিয় আমার পিতামাতা। ছোটবেলা থেকে গুটি গুটি পায়ে হাঁটা এবং ধীরে ধীরে পৃথিবীটাকে আমাকে চিনিয়ে দেন আমার পিতামাতা। একটি সন্তানের সফলতার পিছনে সবচাইতে বেশি অবদান থাকে তার পিতামাতার। পিতামাতা সন্তানের জীবনে আশীর্বাদ স্বরূপ। একটি সন্তানের ভালো মন্দ সুন্দরভাবে বেড়ে ওঠা এবং সুন্দরভাবে ভবিষ্যৎ দানের আপ্রাণ চেষ্টা করেন পিতামাতা। আর আমার পিতামাতা হচ্ছে আমার কাছে প্রাণের চেয়েও প্রিয়, যাদের মতো ভালোবাসা পৃথিবীর অন্য কেউই দিতে পারেন না। পিতামাতার কাছে সন্তান চিরদিনই ছোট, পিতামাতার মতো মহান আর কেউ নেই। সন্তান যতই ভুল করুক না কেন, মা বাবা তা নির্দ্বিধায় ক্ষমা করে দেন। আমার জীবনে চলার পথে যত বড়ই সমস্যা আসুক না কেন, সকল সমস্যার সমাধান করে দেন। বটগাছ যেমন ছায়া দিয়ে মানুষকে আগলে রাখে, তেমনি একজন পিতামাতা আদর, স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা দিয়ে তাদের সন্তানকে আগলে রাখেন, যাতে তার সন্তানের কোনো ক্ষতি হতে না পারে। তেমনি আমার পিতামাতা আমার জীবনে বটগাছের মতো সারাক্ষণ আগলে রাখে। পিতামাতা যাদের কাছে আমি পাই এক নতুন জীবনের আশা, এক নতুন ভালোবাসা, এক নতুন ঠিকানা। পিতামাতা অবদান যদি থাকে তাহলে জীবন যুদ্ধে জয় আনা সম্ভব এবং জীবনের সঠিক লক্ষ্যে পৌঁছানো সম্ভব। আমি আজকে সাধুবাদ জানাই সকল পিতামাতাকে যে তারা তাদের সন্তানের জন্য নিজের সর্বোচ্চটুকু দিয়ে নিঃস্বার্থভাবে একটি সুন্দর জীবন দানের চেষ্টা করেন। মা বাবা নিঃস্বার্থভাবে সন্তানকে ভালোবেসে যাচ্ছেন। আজকে আমি অহংকার করে বলতে পারি যে আমার পিতামাতা আমাকে তার সর্বোচ্চটুকু দিয়ে ভালোবাসেন। ধন্যবাদ।